ভাই আপনি বড় ভাই মানুষ, কিছু খাওয়ান।
হ বন্ধু, অনেকদিন পর চাইনিজ আইছি, একটা পিজার অর্ডার দে খাই।
এই তোরা ছোট করে মতো খালি খাউন খাউন করতেছিস বেড়া। ফেসবুকে আগের মতো ইনকাম আছে? আমার কাছে কোনো টাকা পয়সা নাই, যদি কিছু খাওয়াইতে হয় তোরা খাওয়া।
কি রে বন্ধু, তুই যে সময় যেটা খাইতে চাইছিস তোর আমি ছেড়েই খাওয়াইছি, আর একটা পিজা খাইতে চাইছি তুই ছোট ভাইয়ের সামনে অপমান করস, শালা ছোট লোক। এই চল তো চল।
হ্যাঁ ভাই নাটক কম কর, পিজা একটা খাইতে পারি যদি সমান করে তিনজনের টাকা দেস তাহলে আমি পিজার অর্ডার করবো। কি রাজি আছোস?
আচ্ছা দেন।
তুই কি কস, অর্ডার দেবো?
হ দে।
তাহলে দাঁড়া। এই শোনো, তোমাদের বারো ইঞ্চি ক্লাসিক পিজা কত করে?
স্যার সাতশো টাকা।
সাতশো না? ভাগে দুশো চল্লিশ। শোনো, বারো ইঞ্চি একটা ক্লাসিক পিজা দিবা, আমরা মানুষ তো তিনজন, ছয়টা ভাগ করবা, ঠিক আছে?
জি স্যার।
যাও পিজাটা নিয়ে আসো। আইতেছে বয়।
স্যার এই যে আপনাদের বারো ইঞ্চি পিজা,
ঠিক আছে তুমি যাও। এই নে ধর। আর শোন, এখানে পিজার স্লাইস আছে ছয় পিস, তোর এক পিস করে কম খা, আমার দুই পিস লাগবে।
কে এক পিস করে কম খামো কে? টাকা দে খামুতে। ও তুমি একা দুই পিস খাবা না? হ্যাঁ
নাজিম তুই এক পিস কম খা।
কে টাকা দা খাম কম খাম কি লিগা?
আচ্ছা ঠিক আছে খা।
এই খা।
আচ্ছা শোন, আমার ভাগে দুই পিস আছে তো, আমার পেট ব্যথা করতেছে, আমি খাবো না। আমি আমার ভাগের দুই পিস একজনকে খাওয়াবো, তোর ভাগেরটা তোরা খা, টাকা তো সমান ভাগই হইব। যাই দিয়ে আসি।
তুই খাবি না?
না না তোরা খা। ভাই আপনি যদি কিছু মনে না করেন এই পিজাটা খান। আমি দুটা পিজার অর্ডার করছিলাম কিন্তু খাইতে পারতেছি না, পেট ব্যথা করতেছে। ভাই এই পিজাটা যদি খান আমি অনেক খুশি হব ভাই।
না ভাই, আমি খাবো না ভাই।
আরে ভাই খান, শরম করে না ভাই, আপনার আমি তো ভাই ভাই। খান ভাই খান।
ওই দেখ জনদরদি, নিজে না খায় আর একজনে খাওয়াইতেছে, বুঝছ নাই? খা তুই খা।
ঠিক আছে খান তাহলে। হ্যাঁ
লোকটা অনেক ভালো মানুষ।
কিরে হাতিম, তাই আমাকে তো পিজা খাওয়া শেষ, তুই তো খাইলি না। তুই ওই লোকটারে চিনস না জানস না, ওই লোকটারে তুই খাওয়াইলি। শোন মামা, টাকা কিন্তু মাপ নাই, টাকা কিন্তু সমান ভাগে দিতে হইব।
বন্ধু বিষয়টা এমন না, কি হয়েছে শোন তাইলে।
ভাই ফ্রাইড রাইস কত করে?
দেড়শো টাকা করে।
ভাই হয়েছে কি, আমি অনেক ক্ষুধার্ত, আমি টঙ্গী থেকে আসছি তো, গাড়ি থেকে মানি ব্যাগটা আমার চুরি হয়ে গেছে, শরমে আমি কারো কাছে কিছু কইতে পারি না। তো আমার একটা ফ্রাইড রাইস খাওয়ান, আমি কালকে এসে টাকাটা দিয়ে যাবো নি।
সরি স্যার, এটা আমাদের মালিকের রুলসে নেই, আপনাকে যদি আমি দেই তাহলে ওইটা আমার স্যালারি থেকে কাটা হবে।
তাহলে ভাই আমার এক গ্লাস পানি দেন, পানি খেয়ে চলে যাই।
ঠিক আছে স্যার।
সবই তো শুনলে উনি অনেক ক্ষুধার্ত, ওনার কাছে টাকা নাই, শরমে কারো কিছু বলতেও পারতেছে না। এই জন্য আমার ভাগের পিজাটা আমি ওনাকে দিলাম। দেখ উনি কত সুন্দর তৃপ্তি করে খাচ্ছে। আমার কাছে যদি টাকা থাকতো ওনারা আমি পুরো পিজাটাই খাওয়াইতাম। তাই মাঝে মাঝে কিছু অভিনয় করতে হয়, সবসময় নিজেকে জেতাতে হয় না, মাঝে মাঝে হারতেও হয়। আজকে না আমি তোদের কাছে হেরে গেলাম ওনার জন্য, তবে এই হারার মাঝেও অনেক সুখ আছে।
আপনাকে অনেক ধন্যবাদ ভাই, তাহলে আমি আসি।
ঠিক আছে ভাই যান, আল্লাহ ভরসা।
দেখছোস লোকটার মুখে কত সুন্দর হাসি, ওই হাসিকে আমি টাকা দিয়ে কিনতে পারবো?